হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা জানেন আলোচনা চলছিল উনত্রিশ জুলাই দু হাজার চব্বিশ থেকে চার আগস্ট দু হাজার চব্বিশ কেমন যাবে। আর আমাদের আলোচনার বিষয় আজকে থাকবে singha rashi বা leo সাইন। singha rashi বা leo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। যারা singha rashi বা leo সাইনের মানুষ রয়েছেন তাদের এই উনত্রিশ জুলাই দু হাজার চব্বিশ থেকে চার আগস্ট দু হাজার চব্বিশ এই সময়টার মধ্যে আপনি কি পাবেন, কি হারাবেন, শেষে প্রতিকার অবশ্যই জানতে পারবেন। প্রথমেই বলবো, singha রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন এই সময়টাই দেখতে পাবেন আপনার মানসিক অবস্থানের অনেক পরিবর্তন হবে। আগের থেকে মানসিক অবস্থান অনেকটা ভালো হয়ে যাবে। এই সময় আপনি দেখতে পাবেন নিজেকে সমস্ত ধরনের চাপ থেকে দূরে রাখতে পারবেন, আপনি অনেক সফলতা লাভ করবেন। এই সময় দেখবেন আবহাওয়া পরিবর্তন, যে কারণে কোনো না কোনোভাবে রোগ, ছোটোখাটো কোনো সমস্যা আসতে পারে, কোনো বড় রোগে আক্রান্তের সমস্যা কিন্তু হবে না। তবে যারা singha রাশির মানুষ, আপনাদের অবশ্যই সঠিকভাবে জীবন যাপন করতে হবে এই সময়টায়। উনত্রিশ জুলাই দু হাজার চব্বিশ থেকে চার আগস্ট দু হাজার চব্বিশ এই সময়টাই দেখতে পাবেন আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, অভ্যাস গড়ে তুলতে হবে এবং আপনাদের ক্ষেত্রে বিনোদনে বেশি সময় কিন্তু আপনি ব্যয় করবেন এবং অর্থ ব্যয় করবেন। সেক্ষেত্রে একটু আপনার অর্থনৈতিক সমস্যা আসতে পারে, সেদিকে লক্ষ্য রাখবেন এবং আপনার আর্থিক দিকটা যথেষ্ট কিন্তু ভালো হতে চলেছে এই সময়। আপনি মাঝে মধ্যে একটু অর্থনৈতিক সমস্যায় পড়লেও খুব বড় ধরনের সমস্যা কিন্তু আসছে না। তবে এই সময়টাই আপনি কিছু কিছু ক্ষেত্রে ব্যয়কে এড়িয়ে চলার চেষ্টা করুন। আপনি অবশ্যই যেটা করতে চাইছেন সেটা এই সময় সঠিকভাবে করে ফেলতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল লাভ করবেন। এই সময়টাই আপনাদের বলবো যে আপনারা যারা singha রাশির মানুষ, যারা চাকরি করছেন তারা কিন্তু পদোন্নতি পাবেন, তাদের কিন্তু বেতন বৃদ্ধির একটা জায়গা থাকছে। এক্ষেত্রে আপনাদের লক্ষ্যের দিকে অনুপ্রাণিত হতে হবে, লক্ষ্যের দিকে মনোনিবেশ করতে হবে। এই সময়টায় যদি আপনি শিক্ষার্থী হয়ে থাকেন, কর্মজীবনের দিক থেকে দেখবেন পরিবার আত্মীয়দের কাছ থেকে অতিরিক্ত চাপের মধ্যে পড়তে পারেন, সেই দিকটা মনোযোগ দেবেন। পড়ালেখায় মনোযোগ দিতে পারবেন না, একটু সমস্যা আছে। তবে আপনাকে আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে আপনি যদি কোনো পছন্দসই কাজ করতে চান, নিজের পছন্দের কোনো কাজের সঙ্গে যুক্ত হতে চান, তাহলে কোনো ধরনের চাপ নেবেন না, কোনো ধরনের চাপের কোনো সিদ্ধান্ত নিয়ে এগোবেন না, সেই দিকটা আপনি লক্ষ্য রাখবেন। যারা singha রাশি বা leo সাইনের মানুষ রয়েছেন, নিজেকে বুঝতে হবে, নিজে বুঝুন এবং প্রয়োজনে আপনার পরিবারের সদস্যদের সাথে বসুন এবং সেই সব বিষয়গুলো নিয়ে কথা বলুন যেগুলোর সত্যিই প্রয়োজন আছে। যারা singha রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা অর্থনৈতিক ক্ষেত্রেও একটা ভালো সমৃদ্ধির জায়গা কিন্তু এই সময়টাই দেখতে পাবেন। উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ থেকে চার আগস্ট দু হাজার চব্বিশ singha রাশির জাতক বা জাতিকাদের একটা সুবর্ণ সময় কিন্তু বলতেই পারি। প্রতিকার কি করবেন? বিশেষ করে শনিবারের দিনটা রাহু গ্রহের জন্য যোগ্য হবন করুন, অনেক ভালো ফল লাভ করবেন। পারলে শনিবারের দিন একটু নিরামিষ আহার গ্রহণ করুন, শনি চালিসা পাঠ করুন, ভালো ফল লাভ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।